ফরিদপুরের ভাঙ্গায় আব্দুল ওয়াদুদ মাস্টার ইসলামিক কিন্ডার গার্ডেন বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত। নিজস্ব প্রতিবেদক বিপ্লব কুমার দাসের পাঠানো তথ্য ভিডিও চিত্রে আনিকা সুলতান ডেস্ক রিপোর্ট। ফরিদপুরের ভাঙ্গা উপজেলার চুমুরদি ইউনিয়নের পূর্ব সদরদি গ্রামের আব্দুল ওয়াদুদ মাস্টার ইসলামিক কিন্ডার গার্ডেন এর উদ্যোগে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। রোববার দিনব্যাপী প্রতিষ্ঠানটির সভাপতি মোহাম্মদ জাহিদ শিকদারের সভাপতিত্বে এবং ATM Farhad Nannu সঞ্চালনায় পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাফুফে অনূর্ধ্ব 17 জাতীয় ফুটবল কমিটির সদস্য, বিশিষ্ট ক্রীড়া সংগঠক AAM Mujahid বেগ। বিশেষ অতিথি ছিলেন প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, সহকারী শিক্ষা অফিসার মোহাম্মদ তহিদুল ইসলাম, মোহাম্মদ হাফিজুর রহমান, প্রধান শিক্ষক মোহাম্মদ হেমায়েত হোসেন মিয়া, প্রধান শিক্ষক প্রভাষক মোহাম্মদ মাহবুবুর রহমান প্রমুখ।
আনিকা সুলতানা, দৈনিক আলোর সকাল, অনলাইন মিডিয়া, সুনামগঞ্জ।